আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাইনবাবগঞ্জ 28 এপ্রিল 2025 তারিখে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিতে অনেকগুলো পদে লোক নিয়োগ করা হবে। বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। নিয়মিত সকল চাকরির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি দেখা শুরু করুন। এখানে দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্ধৃত কর্মচারী শাখায় 5 জানুয়ারি 2025 তারিখে একটি স্মারক নাম্বার দেখতে পাচ্ছেন। স্মারকের প্রাপ্ত ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে নিম্নবর্ণিত দপ্তরের শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনের মাধ্যমে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এখন আমরা দেখে নেব এখানে পদসংখ্যা এবং পদের নাম এবং শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে কম্পিউটার অপারেটর পদটিতে একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি প্রয়োজন হবে। কম্পিউটার টাইপের গতি প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ থাকতে হবে। এরপর নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদটিতে 11 জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। স্প্রেডশিট ও প্রেজেন্টেশনে দক্ষতা থাকতে হবে, অর্থাৎ এখানে আপনাদের পাওয়ার পয়েন্টে দক্ষতা থাকতে হবে। Computer word processing, data entry typing ইত্যাদির গতি প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে। এরপর নিয়োগ করা হবে সার্টিফিকেট সহকারী পদটিতে 3 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করতে পারবেন এখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। স্প্রেডশিট ও প্রেজেন্টেশনে দক্ষতা থাকতে হবে। Word processing, data entry typing এর গতি প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে। এরপর নিরাপত্তা প্রহরী নিয়োগ করা হবে 7 জন। আবেদন করতে পারবেন এসএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এবং সুষম দেহের অধিকারী হতে হবে পদটিতে আবেদন করার জন্য। এখানে 1 থেকে 4 নং পদে যাদের নিয়োগ দেওয়া হবে এদের নিয়োগ করা হবে জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাইনবাবগঞ্জের অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহতে। এরপরে এখানে আরো কিছু লোক নিয়োগ করা হবে সার্কিট হাউসে চাঁপাইনবাবগঞ্জ। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে বাবুর্চি একজন, অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে এবং রান্নার কাজে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। বেয়ারার নিয়োগ করা হবে একজন, আবেদন করতে পারবেন এসএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে। এবং এরপরে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, পদটিতে একজন লোক নিয়োগ করা হবে এসএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সুষম দেহের অধিকারী হয়ে থাকলে এখানে আবেদন করা যাবে। বিজ্ঞপ্তির বিভিন্ন শর্ত এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য। এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স 31/5/2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে যাদের বয়স রয়েছে তারাই শুধু আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ পরীক্ষার সময় যে সকল কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে এ বিষয়ে এখানে লেখা রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এবং সার্কুলারে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দেব এখানে কিভাবে আবেদন করতে হবে এই বিষয়টি সম্পর্কে।
দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে। এখানে যে ওয়েবসাইটটি রয়েছে ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। আবেদন 1/5/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে শুরু হবে। 31/5/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত এখানে আবেদন চলমান থাকবে। এই সময়সীমার ভিতরে যে কোনো প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ 1 হতে 3 নং পদের জন্য 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে। ক্রমিক 4 থেকে 7 নং পদের জন্য 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে। এবং যারা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা সকল পদে 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। কিভাবে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে বিষয়টি সম্পর্কে এখানে বিস্তারিত লেখা রয়েছে। এখানে যে নিয়মের কথা বলা হয়েছে নিয়ম অনুসরণ করে পরীক্ষার ফি পরিশোধ করা যাবে। আশা করি এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এছাড়া এখানে যে দিক নির্দেশনা দেওয়া আছে সার্কুলার সম্পর্কে বিষয়গুলো একটু ভালোভাবে পড়ে তারপরে আবেদন করবেন। এখানে বলা হয়েছে যে শেষ তারিখ পর্যন্ত অপেক্ষা না করে দ্রুত আবেদন করার জন্য, অর্থাৎ শেষের দিকে সার্ভারে বিভিন্ন ত্রুটি দেখা যায়, তাই যারা আবেদন করবেন শেষ তারিখ পর্যন্ত অপেক্ষা না করে দ্রুত আবেদন করবেন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।